হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। mitu's vlog and daily লাইফে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, যাচ্ছি আজকে বাড়ি চলে যাব। আজকে বিপদতারিণী, তো কালকে যাওয়ার কথা ছিল, কালকে একটু প্রবলেমের জন্য যেতে পারিনি, আজকে যাব। তাই সকালবেলা একটু স্নান করে নিয়েছি, শ্যাম্পু করে ঘরটা পরিষ্কার হয়ে গেছে। তোমার দাদাভাই আর আমি যাচ্ছি। আমি উপোস করেছি, ও বলছিল উপোস করবে, কালকে আমার সাথে নিরামিষ খেয়েছে। তো ওখানে আমি আর মা দুজনেই করবো। তো এই জন্য দেখো ব্যাগ ট্যাগ গোছানো আমাদের রেডি, এই বেরাবো এক্ষুনি, হয়ে গেছে সব।
বন্ধুরা, তো আমরা তোমার দাদাভাইয়ের অফিস থেকে বেরিয়ে ওখান থেকে একটা টোটো পেয়ে, টোটো বলতে ওই যে অটোগুলো হয় না, ওই অটোতে উঠেছি। উঠে এখন তোমার দাদাভাই তো ফোনে টিকিট কেটে নেয়, তো ক্যানিং থেকে ট্রেন ধরবো, তার আগে একটু মাটন নিয়ে নেবো। আজকে তো বিপদতারিণী, আজকে আর রান্নাবান্না হবে না, পরের দিন, পরে করবো একদিন। তো এদিক থেকে মাটন নিয়ে নিচ্ছি, আমরা ক্যানিং থেকেই নিই, সোনাখালিতে অত ভালো পাওয়া যায় না বলে ক্যানিংয়েই কাকুটার দোকান থেকে নিই। তোমার দাদাভাই অটোতে বসে ফোন করে দিয়েছিলো, উনি এই জন্য আগের থেকে এমনি রেডি টেডি করে রাখছি। তোমার দাদাভাইকে চা খাওয়িয়েছি, আমি আর চা খাইনি। তো এদিকে এখন দেখো আমরা ট্রেনে বসে পড়েছি, পুরো দেখো ঘেমে গেছি, এত গরম লাগছে বাইরে, প্রচুর গরম ছিল। আর তাড়াতাড়ি করে ট্রেনটা ধরেছি, মাংস কিনতে গিয়ে একটু লেট হয়ে গেছিলো। তো এদিকে আমরা বাড়ি পৌঁছে গেছি। বাড়িতে এসে দেখো এখনও ড্রেস চেঞ্জ করিনি, ফ্যান চালিয়ে আগে বসেছি, উপোস করে আছি তো আগে। তো এদিকে দেখো ঘড়িগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো বিবাহবার্ষিকী উপলক্ষে, আমাদের বিবাহবার্ষিকী গেল তো কিছুদিন আগে, তো আমার দিদি গিফট পাঠিয়েছে অনলাইনে। তোমার দাদাভাই যে হাতে পড়ে আছে ওইটা ওর জন্য, আর আমার জন্য তো তোমাদেরকে দেখালাম আমি কোন ঘড়ি। তো এখন ওপরে গিয়ে ফ্রেশ হয়ে স্নান করে এসেছি, রেডি হয়ে নেবো। তো এইদিকে রেডি হয়ে নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে তো এসেছিলাম ওখান থেকে, তাও একটু মুখ হাত পা ধুয়ে নিয়ে রেডি হয়ে নিলাম, শাড়ি পরেছি, যাবো এখন পুজো দিতে, সব গোছানোই আছে। আর এদিকে মা রেডি হচ্ছে, মা রেডি হয়ে গেলে আমরা তারপর তোমার দাদাভাই উপোস করেছে, তিনজন একসাথে যাব। এই যে পুজো দিতে চলে এসেছি, বসে খুব ভালোভাবে পুজো দিয়েছি, মানে বসে উনি ব্রাহ্মণটা এত ভালো মন্ত্র পড়ে পুজো করে দিয়েছিল, খুব ভালো লেগেছে। তো এদিকে পুজো হয়ে গেছে, এখন একটু ফটো টটো তুলবো, তুলে বাড়ি চলে যাব। তো এখন একটু প্রসাদ চেয়ে নিচ্ছি, তো বাড়িতে গিয়ে আবার লুচি বানাতে হবে, নিয়ম আছে 13টা লুচি খেতে হবে। তো এদিকে লুচি আর ঘুগনি হয়েছে, হালকা করেই করেছি, আমি তো 13টা লুচি খেতে পারবো না, তাই একটু একটু ছিঁড়ে ছিঁড়ে খাবো। তোমার দাদাভাই প্রথমবার বিপদতারিণী উপোস করলো, আর আমি আর মা তো প্রত্যেক বছরই করি। তো এদিকে এখন খেয়ে নিচ্ছি, একবারই খাবো সারাদিনে লুচি আর ওই ঘুগনি, আর কিছু খাবো না। তো এখন আমরা আগে খেয়ে নিচ্ছি, মা একটু পরে খাবে বললো। মা সাবু ভিজিয়েছিলেন, আর বললো সাবু আর খাবো না, আমার মুখ চোখের অবস্থা দেখো পুরো ভূতের মতন লাগছে দেখতে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো পুজো দিয়ে এসে নিচে ছিলাম এতক্ষণ, নিচে লুচি বানালাম, ফল কেটে ঘরের ঠাকুরকে দিলাম। মা এমনি সকালে পুজো দিয়ে দিয়েছিলেন, আমার মানে ফল ছিল না বলে তখন কেটে দেওয়া হয়নি, তো পুজো দিয়ে মানে ঘরের ঠাকুরকে ফল কেটে দিলাম। আর আমরা ওই ফল একটু খেলাম, তারপর 13টা করে তো লুচি খেতে হয়, আমি তো দাদাভাই খেলাম। আমি তো বেশি খেতে পাইনি, একটু ছিঁড়ে ছিঁড়ে খেয়েছি, মানে অনেকদিন পর লুচি খেয়েছি তো লুচির তেল মশলা খাওয়াই না বেশি, তো গা গোলাচ্ছিলো, খালি পেটে ছিলাম সকাল থেকে। আর আমরা তো সেই সোনাখালি থেকে আজকে এসেছি তোমার দাদাভাইয়ের অফিসের ওখান থেকে, রোদের মধ্যে জার্নি করেছি, আজকে বাইরে প্রচুর রোদ আর খুব গরম, শরীর আর দিচ্ছে না, শরীর ক্লান্ত হয়ে গেছে। তো বাবা দোকানে গেলেন, বাবাকে যেন চা করে দিলাম, মা বাবা চা খেলো। তোমার দাদাভাই এখন নিচে ঘরে দোকান করছে, আমি ওপরে এসে দেখো কি অবস্থা, চারিদিক পুরো ছড়ানো জামা কাপড়। এখন গোছাচ্ছি, যে জামা কাপড়গুলো নিয়ে গেছি সেইগুলোই এখন গোছাচ্ছি, গুছিয়ে তারপর ড্রেসিং টেবিলের ওই জায়গাটা কি এলোমেলো হয়ে আছে মুছবো, ঘর ঝাড় দেবো, বিছানা ঝেড়ে সোফার ওপরটা পরিষ্কার করব, তারপর গা ধুয়ে সন্ধে দেবো। প্রচুর গরমে ভালো লাগছে না, মনে হচ্ছে একটু শুয়ে পড়ি। খাওয়ার পর না শরীর ছেড়ে দিয়েছে, উপোস করেছিলাম তো। সামনেই কালী মন্দির আছে, ওখানে গেছিলাম, খুব ভালোভাবেই পুজো দিয়েছি। তো পুজোর ভিডিও যতটা পেরেছি সেটুকুই শেয়ার করেছি। ভিড় ছিল তো এই জন্য বেশি ভিডিও করতে পারিনি, মানে একজন মানে পুজো করে ওঠার পরপরই আবার সবাই বসে পুজো দেওয়ার জন্য। তো চলো কাজ বাজ গুছিয়ে নিই, দেখো ঘরের কি অবস্থা একবার দেখাচ্ছি তোমাকে। এখন জামা কাপড়ে পুরো ছড়াছড়ি, দেখো যেরকম খাটের ওপরে অবস্থা সেরকম সোফার ওপরে অবস্থা, আর ড্রেসিং টেবিলের ওপরে দেখো কি অবস্থা। গুড ইভিনিং বন্ধুরা, সরি গুড ইভিনিং তো একবার বলে দিয়েছি, আবার বললাম যে আমি এখন গাটা ধুলাম, এই নতুন নাইটিটা পরেছি, অনেকগুলো কাছাকাছি করলাম, তো এখন সব মেলবো, মেলতে আবার নিচে যাব। ঘরটা ঝাড় দিলাম, এই দেখো সব কাছাকাছি করেছি এক বালতি, আরও কাঁচা বাকি আছে, পরে কাচবো অন্যদিন।